সালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একটা নারীর জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কি বলেন তো? আমার কাছে তো মনে হয় সেটা হচ্ছে মা হওয়ার অনুভূতি। আমি যখন প্রথমবার জানতে পারলাম আমি মা হতে যাচ্ছি, তখন কিন্তু আসলে খুশির চাইতে ভয়ের পরিমাণটা বেশি ছিল, কারণ আমার বয়সটা তখন খুবই কম ছিল। তবে আমি আল্লাহ তাআলার কাছে সবসময় চাইতাম আমার প্রথম সন্তানটা যাতে কন্যা সন্তান হয়, সে যাতে সুস্থ সবল অনেক মেধাবী হয়। আমার চাওয়াটা হয়তো আল্লাহর কাছে অনেক বেশি ভালো লাগছে, এর জন্য আমি তিন তিনটা কন্যা সন্তানের মা হইছি আলহামদুলিল্লাহ।
হয়।
এখন শুধু আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে সন্তানদের যাতে ভালোভাবে মানুষ করতে পারি। দেখতে দেখতে আসলে বাচ্চাগুলো বড় হয়ে যাইতেছে। এই তো মনে হয় সেই দিন আমি প্রথমবারের মতো মা হলাম। কত আয়োজন, কত অনুষ্ঠান, সেই দিনগুলো ছিল অনেক সুখের, অনেক সুখময়। দেখতে দেখতে মা হবার আজ তেরো বছর হয়ে গেল। এই তো এই দিনে আজকে আমি মা হয়েছিলাম, আর কত কষ্টের বিনিময়ে একটা সন্তান জন্ম দিছিলাম। এই সন্তানটার কিন্তু আজকে তেরো বছর পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো তার যেহেতু আজকে বার্থডে, তো সেই উপলক্ষেই তার জন্য কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো সে খুব একটা মেকআপ পছন্দ করে না, তবে ব্লাশনটা খুব পছন্দ করে। তো ভাবলাম এখান থেকে একটা ব্লাশনই কিনে নিয়ে যাই। তো কেনাকাটা শেষ করলাম, শেষ করার পরে বাসায় চলে আসলাম। আজকে দুপুরে আমি আবার একটু ছোলা বুট রান্না করছিলাম, বিকেলে মেখে খাবো এর জন্য। তারপরে এই যে বাসায় আসলাম, বাসায় আসার পরে কিন্তু এখানে আমি হচ্ছে মুড়ি মাখতেছিলাম। তো মুড়ি মাখতে গিয়ে দেখলাম মুড়ির ভিতরে কে যেন একটা বিস্কিট দিয়ে রাখছে। ঘরের মধ্যে আসলে ছোট ছোট বাচ্চারা থাকলে যেই দুষ্টামিগুলো করে, ঠিক সেই দুষ্টামিগুলো কিন্তু আমার ঘরেও চলে সবসময়। একটা সময় হয়তো বা ওদের এই দুষ্টামিগুলো অনেক মিস করব, কিন্তু এখন কিন্তু প্রচুর প্যারা লাগে এই দুষ্টামিগুলা। এই ধরেন যে মাত্র ঘরটা গুছাই বের হলাম, আবার সেই কাজটা একটু পরেই করতে হয়। দেখা যায় বাচ্চাদের দুষ্টামির শেষ নাই, সারাক্ষণ দুষ্টামি করতেই থাকে। খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে আমি একটা কেক বানাইছিলাম, তো ভাবলাম যে এখন এটাকে একটু ডেকোরেশন করব। ডেকোরেশনের আইডিয়া খুব একটা বেশি না আমার, তারপরে যতটুকু করি ততটুকুই আসলে বাচ্চারা খুশি হয়। তো কেকটা কিন্তু আসলে আমি আগের দিন বানাই রাখছিলাম, তো এই ভিডিওর মাঝখানে আসলে দিয়ে দিলাম যে কেকটা যে আমি নিজের হাতে তৈরি করছি আমার মেয়ের জন্য কষ্ট করে। যদিও আসলে ওরা বুঝতেই পারে না কেকটা আমি বাসায় তৈরি করছি, কেকটা একেবারে দোকানের কেকের মতোই আসলে হয়েছিল।
সি।
তো বারবারই আসলে মেয়েরা বলতেছিল কেকটা অনেক মজা। আর আপনাদের ভাইয়াও আসলে বলতেছিল যে এত ভালো কেক যেহেতু বানাইতে পারি, কেন আমি আসলে বাইরে থেকে কেক নিয়ে আসি। আসলে তাকে কিভাবে বোঝায় যে কেক বানাইতে গেলে যে আমার কতগুলো হাঁড়ি পাতিল ধুইতে হয়। আসলে কেক তৈরি করতে গেলে অনেক বেশি হাঁড়ি পাতিল যা আছে সব আর কি ময়লা হয়ে যায়, এর জন্য আমার আসলে কেক বানাইতে খুব একটা ভালো লাগে না। আসলে অনেকদিন পরে কেন জানি মনে হইতেছিল যে আমি নিজে একটা কেক বানাই। আসলে অনেকদিন ধরে যদি না বানাই তাহলে কিন্তু মানুষ এগুলো ভুলেও যায়। আর এখানে আমার মেঝো মেয়ে আবার তার বড় বোনকে কিছু ফুল দিল। আসলে জানি না বাচ্চাদেরকে কতটুকু সময় দিতে পারতেছি, কতটুকু ভালোবাসা দিতে পারতেছি, কতটুকু জ্ঞান উপহার দিতে পারতেছি। তবে চেষ্টা করতেছি বাচ্চাদেরকে সবসময় ভালো রাখার। একা হাতে আসলে বাচ্চা মানুষ করা অনেক কঠিন।
তা আল্লাহ তাআলার কাছে অনেক ধৈর্য চাই, অনেক শক্তি চাই, যাতে ওদেরকে ভালো রাখতে পারি। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে তিনটা নিয়ামত দান করছে।
আপনাদের
ভাইয়ার আসলে একটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগে, সেটা হচ্ছে সে বাবা হিসেবে বাচ্চাদেরকে সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করে।
আমি
আসলে সবসময় বলি বাবা হিসেবে সে একশোতে একশো পাওয়ার মতো বাবা।
এ
এদের ছোট ছোট আবদার, ছোট ছোট খুশিগুলো আসলে সবসময় নজর রাখে। আল্লাহ তাআলা তাকে আসলে তিনটা মেয়ে সন্তান দান করছে, কিন্তু তার কখনো আফসোস দেখি না। সে কখনো আসলে আফসোস করে বলে না আমার তিনটা মেয়ে সন্তান, আল্লাহ তাআলা আমাকে একটা পুত্র সন্তান দান করে নাই। এবং আমি আসলে অনেক সময় জিজ্ঞেস করলে সে বলে যে আমি তিনটা সন্তানের বাবা, এটাই আমার জন্য অনেক কিছু। তো সে আরো বলে যে আল্লাহ তাআলা তো আসলে অনেকে সন্তানই দান করে না, আমি আমার সন্তানদের নিয়ে অনেক ভালো আছি, অনেক সুখী আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার এই ছোট পরিবারের জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন, আমরা যাতে সবসময় এরকম হাসি খুশি ভালো থাকি।
আসি।
আসলে বাচ্চাদের খুশি করা কত সহজ, তাই না? দেখেন এই অল্পতেই তারা কত খুশি। তো মেয়ের জন্মদিনে মেয়ের পছন্দের সব রান্নাগুলো আসলে করছিলাম, মেয়ে খুশি তো আমরাও আসলে খুশি।
এখন
আসলে আমার বড় মেয়ে তাজরিয়ানের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে মা বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসে, যতদিন আসলে আমরা বেঁচে থাকবো ততদিন তোমাদের তিন বোনের মাথার উপরে ছায়ার মতোই থাকতে চাই।
যত আর
আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত দান করুক, উত্তম মানুষ হওয়ার তৌফিক দান করুক।
এই।
যে আমার একটা সুন্দর দিন আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।